আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কামিজ সেলানোর A to Z পদ্ধতি দেখিয়ে দিব। এখানে আমি কামিজের কাপড় এবং গলার পট্টি কেটে নিয়েছি। প্রথমে গলার পট্টিটি কামিজের কাপড়ের সাথে অ্যাটাচ করে নেব। অফ ক্যামেরায় আমি গলার পট্টিটি সেলাই করে নিয়েছি। আমি বক্রম দিয়ে নিয়েছি, আপনারা বক্রম না দিলেও হবে। এবার কাঁধের পার্টটুকু সেলাই করে নেব। অফ ক্যামেরায় কাঁধগুলো সেলাই করে নিয়েছি। ডাবল করে সেলাই করলে বেশি মজবুত হবে। এবার গলার পট্টিটি ভাঁজ করে একটি চাপ সেলাই দিয়ে নেব। আপনারা চাইলে এটাই স্কিপ করতে পারেন। গলার পট্টিটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার পট্টিটি হাতে সেলাই করে নিব। আপনারা চাইলে মেশিনেও সেলাই করে নিতে পারবেন, আমি হাতে সেলাই করে নিব। এবার জামাটির দুই সাইড সেলাই করে নিব কোমর পর্যন্ত। এবার হাতা দুটোর মুহুরির বর্ডারগুলো সেলাই করে নিব। দুটো হাতার বর্ডার ডাবল সেলাই করে নিয়েছি। এবার হাতাগুলোর সাইডের অংশগুলো সেলাই করে নেব। সাইডের অংশগুলো সেলাই করে নিয়েছি। এবার জামার সাথে অ্যাটাচ করার পালা। হাতাগুলোকে উল্টে সোজা করে নেব। জামার সোজা পাটটা ভিতরে রেখে হাতাগুলোকে ভিতরে ঢুকিয়ে দিব। কাঁধের সাইড থেকে ধরে সেলাই করে দিব। আমি হাতাগুলো সেলাই করে নিয়েছি। এবার সাইড পাড়ার অংশটুকু সেলাই করলেই আমার কামিজটি সেলাই করা হয়ে যাবে।